এই পানি জার্মানির পশ্চিমের শহর জারব্রুকেন থেকে জারল্যান্ডের সবচেয়ে বড় বর্জ্য পানি শোধনাগারে আসে। শুকনা দিনে পঁচিশ হাজার কিউবিক মিটার বর্জ্য পানি পাওয়া যায়। এই পানি দিয়ে এক লাখ ত্রিশ হাজারেরও বেশি বাথটাব পূর্ণ করা যাবে। বৃষ্টির দিনে বর্জ্য পানির পরিমাণ তিনগুণ বেড়ে যায়। টিনা ফোয়েলারটুন বর্জ্য পানি পরীক্ষা করেন। গত কিছুদিন ধরে তিনি নর্দমার পানির মধ্যে করোনা ভাইরাসের পরিমাণ বিশ্লেষণ করছেন। তিনি মনে করেন, এভাবে কোভিড টেস্টের চেয়েও নিখুঁতভাবে করোনা সংক্রমণের হার বাড়ছে কিনা যাচাই করা সম্ভব।
Der Vorteil beim Abwassermonitoring ist, dass wir tatsächlich alle Infizierten erfassen, denn jeder von uns muss natürlich aufs Klo und die Ausscheidungen landen in jedem Fall in der Kläranlage.
বর্জ্য পানি পরীক্ষার সুবিধা হচ্ছে এভাবে corona সংক্রমণের সব ঘটনা বোঝা যায়, কেননা সবারই টয়লেটে যেতে হয় এবং সেখানে আমরা যা ত্যাগ করি তার সবই বর্জ্য পানি শোধনাগারে পৌঁছায়।
Das heißt, man bekommt tatsächlich von allen im Einzugsgebiet der Kläranlage die Ausscheidungen und findet deswegen auch die Virenrückstände, die die Infizierten eben ausscheiden, im Abwasser wieder.
এখানকার catchment এলাকায় মলমূত্র মিশ্রিত পানি পরীক্ষা করে তাতে corona ভাইরাসের হার বোঝা যায়। এভাবে আমরা এমন মানুষের তথ্য জানতে পারি যারা হয়তো corona পরীক্ষা করাননি বা সংক্রমণের শিকার হওয়ার বিষয়টি টেরও পাননি।
Und damit erfasst man auch die Dunkelziffer, denn nicht alle, die infiziert sind, erkennen ihre Infektion und werden getestet.
শোধনাগারের বর্জ্য পানিতে ক্ষতিকর উপাদান আছে কিনা তা এমনিতেই পরীক্ষা করা হয়। নাইট্রেট কনসেন্ট্রেশন এবং পিএইচ ভ্যালু যাচাই করা হয়। একটি অটো স্যাম্পলার প্রতি দু ঘন্টা পর পর বর্জ্য পানির নমুনা সংরক্ষণ করে। বেনিয়ামিন ভলফ প্রতিদিন একই সময়ে সেই নমুনা পরীক্ষা করেন। করোনা ভাইরাস পর্যবেক্ষণের পাইলট প্রকল্পের জন্য সপ্তাহে দুবার বর্জ্য পানির নমুনা সংগ্রহ করা হয়।
Diese Flasche hier ist für unsere Corona-Beprobung.
এই বোতলগুলো করোনা ভাইরাসের সংক্রমণ পরীক্ষার জন্য, বড় বোতলটি প্রতিদিন পরীক্ষার জন্য।
Die größere Flasche äh, ist für unsere Beprobung, die tägliche Kontrolle, die wir machen. Zusätzlich wird diese große Flasche einen Monat lang dann äh, noch zurückgehalten beziehungsweise eingefroren, dass wir da immer noch mal Rückstellproben haben.
তাছাড়া এই বোতলটি অনেক দিনের জন্য ফ্রিজে রাখা হবে, যাতে আমাদের কাছে সবসময় নমুনা থাকে।
ডার্মস্ট্যাড বিশ্ববিদ্যালয়ের সুসানা লাকনার দুই বছর আগে আবিষ্কার করেন যে একটি অঞ্চলে করোনা ভাইরাস কতটা ছড়িয়েছে এবং কত দ্রুত ছড়াচ্ছে তা সেখানকার বর্জ্য পানি পরীক্ষা করে জানা সম্ভব। তিনি এবং তার দল তখন করোনা ভাইরাসের বিষয়ে আগাম সতর্কতা জারির একটি উপায় খুঁজছিলেন। বর্জ্য পানি সেই উপায়। তার এই উপায়ে একটি এলাকায় ভাইরাসের কত ধরনের সংস্করণ হচ্ছে সেটাও বোঝা সম্ভব।
Die Daten könnte man dazu nutzen, das Infektionsgeschehen in dem Einzugsgebiet der Kläranlage einzuschätzen.
শোধনাগারের catchment এলাকায় সংক্রমণের হার এই তথ্য দিয়ে বোঝা সম্ভব।
Und man könnte damit Entscheidungen treffen, muss ich mehr testen, muss ich weniger testen, also kann ich wieder lockern, je nachdem, ob wir jetzt hohe oder niedrige Werte im Abwasser finden.
আর এভাবে আরও কোভিড test করা দরকার কিনা কিংবা কোভিড সংক্রান্ত বিধিনিষেধ শিথিল করা উচিত কিনা তাও নির্ধারণ করা যায়।
Netherlands, Spain এবং মার্কিন যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশ দ্রুত এই পদ্ধতিটি গ্রহণ করেছে। এটা লাখ লাখ মানুষের কোভিড টেস্টের তুলনায় বেশ সস্তা একটি উপায়। বর্তমানে বিশটি জার্মান পৌরসভা করোনা ভাইরাস পরীক্ষার পাইলট প্রকল্পে অংশ নিচ্ছে। আরও অনেকে এতে যোগ দেওয়ার আবেদন করেছে এবং জারব্রুকেনের টিনা ফয়েলাটুন ইতিমধ্যে সাফল্য দেখতে পাচ্ছেন।
Es ist so, dass die Personen, die infiziert sind, tatsächlich schon einige Tage, bevor sie tatsächlich Symptome entwickeln, Viren ausscheiden.
corona ভাইরাসে আক্রান্তরা লক্ষণ টের পাওয়ার কয়েকদিন আগে থেকেই তাদের মলের সাথে ভাইরাস বের হতে শুরু করে। ফলে বর্জ্য পানি পরীক্ষা করে এই ধারা আগে থেকেই শনাক্ত করা সম্ভব।
Insofern kann man auch sehr viel früher im Abwasser bereits Erkennen, wo der Trend hingeht.
তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে পাঁচ থেকে দশ দিন বাড়তি সময় পাওয়া যায়।
Also wir haben ungefähr einen Vorlauf von fünf bis zehn Tagen.
জার্ল্যান্ডের এই পাইলট প্রকল্পের সুবিধা প্রতিবেশী দেশ ফ্রান্সও পাচ্ছে, কারণ ফ্রান্সের বর্জ্য পানিও জার্মানির শোধনাগারে আনা ও পরীক্ষা করা হয়। করোনা সংক্রান্ত বিধিনিষেধেও করোনা সংক্রমণের হারের উপর প্রভাব ফেলে। করোনা মহামারী শেষ হওয়ার পরও এই পন্থা কাজে লাগবে।
Man möchte das Ganze auch gerne ausweiten auf andere Krankheitserreger.
অন্যান্য প্যাথোজেন শনাক্তেও এই পন্থা ব্যবহার করা যাবে, যেমন ইনফ্লুয়েঞ্জা এবং পোলিও পর্যবেক্ষণেও এই পন্থা কার্যকর হবে।
Man könnte zum Beispiel Influenza damit oder, äh, auch Polio damit überwachen, was nach wie vor Themen sind.
এগুলো এখনও শেষ হয়ে যায়নি। আর এসবের জন্য পন্থাটা বাস্তবে কিভাবে কাজে লাগবে সেটা এখান থেকে শেখা যায়।
Und dafür möchte man hier Erfahrungen sammeln, wie das einfach praktisch auch funktionieren kann.
বর্তমানে জার্মানির সব জায়গা থেকে বর্জ্য পানির নমুনা সংগ্রহ করে তা একটি কেন্দ্রীয় পরীক্ষাগারে পাঠানো হয়। ভবিষ্যতে এই পরীক্ষা বিভিন্ন শহরে করা যাবে। তখন বর্জ্য পানিতে ভাইরাসের উপস্থিতি আরও দ্রুত শনাক্ত করা যাবে।